একদিন পরেই পবিত্র ঈদুল আজহা। ঈদ এলেই বেড়ে যায় মশলার দাম। তবে এবার একেবারেই ভিন্ন চিত্র রাজধানীর মশলা ও কাঁচা বাজারে, যেখানে আগের দামেই বিক্রি হচ্ছে সকল প্রকার মশলা। তবে বেড়েছে মুরগি, ডিম ও কাঁচা মরিচ সহ সবজির দাম। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে এসে আরো জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবেদিন, ক্যামেরায় ছিলেন আলী আহমেদ।
আর মাত্র একদিন পরে ঈদুল আজহা। এই ঈদকে ঘিরে পছন্দের পশুটি কুরবানি করতে হয়। আর এই ঈদ আসলেই মশলার বাজার হয়ে পড়ে ঊর্ধ্বমুখী। কিন্তু এবার মশলার বাজারে রয়েছে ভিন্নতা, বাড়েনি কোনো মশলার দাম।
ঈদকে কেন্দ্র করে মশলার দাম কোনোটাই বাড়ে না, এটা আগে যেভাবে ছিল আরো 2 মাস আগে ওইভাবেই আছে। এবার হয়তো আমদানি বেশি, মালের সরবরাহ বেশি, দাম বাড়ে নাই।
তবে দাম বেড়েছে ডিম, শসা, মুরগির। ঝাঁঝ বেড়েছে কাঁচামরিচ ও শুকনো মরিচের। কেজি প্রতি দাম বেড়েছে কাঁচামরিচ 40 থেকে 50 টাকা, শসা 60 থেকে 70 টাকা, মুরগি 10 থেকে 15 টাকা। ক্রেতারা বলছেন, বাড়তি উপার্জন ছাড়া দ্রব্যমূল্যের বৃদ্ধির ফলে সমস্যা পোহাতে হচ্ছে প্রতিনিয়ত।
এটা জনগণের অসুবিধা, আসলে সব জিনিসের দাম বেড়ে গেলে তো জনগণের অসুবিধা।
আসলে কি আমরা যারা মধ্যবিত্ত, আমরা প্রত্যেক সময় বাজার আসলে ওই একটা চিন্তা চেতনা নিয়ে আসতে হয়। আসার পরে দেখি এখানে এসে উল্টা মেরুদণ্ড, মানে ব্রয়লার মুরগির সহ ডিম এবং আনুষঙ্গিক একটা সিন্ডিকেট করে এরা ঈদের সামনে বা বিভিন্ন সময় এরা এটার দাম বৃদ্ধি করে। সরকারের উচিত বাজার নিয়ন্ত্রণ করা, বাজার মনিটর ছাড়া এটা কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব না।
অত্যাধিক সমস্যা, তা এখন কি করবো, আর খাইতে হবে, নিতে হবে, এই জন্য কষ্ট হইলো কি অল্প, যেখানে 1 কেজি সেখানে আধা কেজি বা এক পোয়া 250 গ্রাম এরকম আর কি নিতে আসি।
এদিকে বাজার ঘুরে বিক্রেতাদের মুখে শোনা গেল ভিন্ন কথা। তারা বলছেন, মুরগির দাম বাড়ার কারণ জানা নেই তাদের।
মুরগি বাড়াটা কোনো কারণে আমরা বুঝতেছি না। তো হঠাৎ করে বাড়া গেলে কেজিতে 15 টাকা, কালকে থেকে আজকে, গতকালকে বেশি 150, আজকে বেশি 160 টাকা, 65 টাকা, হঠাৎ করে 15 টাকা কেজিতে বেড়ে গেছে। এখন আমরা একটু কিছু বুঝতে পারতেছি না কী কারণে বাড়ছে।
ঈদকে ঘিরে কিছু কিছু পণ্যের দাম যারা বৃদ্ধি করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার দাবি ক্রেতাদের। পাশাপাশি মাঠ পর্যায়ে বাজার মনিটরিং করার দাবি সকলের। জয়নাল আবেদিন, আনন্দ টিভি, ঢাকা।